গাছের গোড়া থেকে কাঁঠাল ধরা শুরু করছে। এই দেখুন গোড়া, আর গোড়া থেকে কাঁঠাল আছে। কাঁঠালগুলো দেখুন কত বড় বড়। আসলে গ্রামের যে একটা শান্তি, মানে এগুলো দেখাতে একটা আলাদা শান্তি। আপনাকে দেখাই, এই দেখুন, মানে চারিপাশ দিয়ে গোল আকারে কাঁঠাল ধরছে, কত সুন্দর দেখায়। আর কাঁঠালগুলোর সাইজও অনেক বড় বড়। যদিও কাঁঠালগুলো এখনও বাড়তি হয়নি, এখনও অনেকটাই ছোট আছে, আরও বড় হবে কাঁঠালগুলো। এই দেখুন একটা কাঁঠাল একদম গাছের গোড়াতে, দেখছেন, একদম গাছের গোড়াতে, মানে 4 আঙুল উপরে আছে।